Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে ডে টু। তো আজকে আমরা যাব হচ্ছে এখন মদন বিহারী মন্দির কোচবিহার ঘুরতে। তারপরে এখন ব্রেকফাস্ট কি দিয়েছে সেটাই দেখায়। আমাদের ব্রেকফাস্ট ডিম সিদ্ধ, দুটো দুটো ফুলকো ফুলকো লুচি, এখানে সবাই খাচ্ছে। টাটা করে এখন যাচ্ছি আমরা গাড়ি করে কোচবিহার। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি পারবো। এরপর আমরা জলদাপাড়া পৌঁছাবো।
তো আবার সেই জঙ্গলের রাস্তা ধরে যেতে হবে। আর এটাই ছিল আমাদের লাস্ট আর মানে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া। আর ওই দেখো সামনে দেখছি বার্কিং ডিয়ার। তো রাস্তার এখানে এইগুলো কিন্তু মেয়ে হরিণ, মেয়ে হরিণদের শিং থাকে না। তো দেখেই তো মনটা ভরে গেল। এইরকম যদি হাতি দেখতে পেতাম ভালো হতো, কিন্তু পেলাম না। এই দেখো হরিণটা কি সুন্দর না, এই দেখো পালিয়ে যাচ্ছে। তো চলো আবার যাই। এখন এটাই মানে দুঃখের সাথে এই রাস্তাটা ক্রস করতে হবে। খুব ভালো লাগতো, বেশ একটা অ্যাডভেঞ্চার ব্যাপার ছিল। তো আরও অনেক কিছু দেখেছিলাম সেই মানে ময়ূর টয়ূর তো এই রাস্তায় তোমরা ইজিলি দেখতে পাবে। তো খুবই সুন্দরভাবে এখানেও আর একটা ময়ূর ছিল, ডিয়ার ছিল, প্রচুর ডিয়ার ছিল।
তো এখন আমরা যাচ্ছি coachbehar rajbari. কোচবিহার পৌঁছে গেছি জঙ্গল দেখতে দেখতে। তো চলো দেখে আসি coachbehar rajbari. আর এইটা হচ্ছে পার্কিং প্লেস। এই যে coachbehar rajbari, সরি ওটা পার্কিং প্লেস ছিল। আমি রাজবাড়ি দেখতে পাচ্ছি, তোমাদের দেখাই। কি দারুণ, কতদিন ইচ্ছে ছিল coachbehar rajbari দেখতে আসবো। উফ, অসম লাগছে, অসম। চলো পরে তোমাকে ভালোভাবে দেখাচ্ছি। coachbehar rajbari আসবে ভাবছো তো তারা যদি অনলাইনে টিকিট কাটো তাহলে কুড়ি টাকা, ঠিক আছে, স্ক্যান করে। আর যদি অফলাইনে কাটো তাহলে পঁচিশ টাকা। তাই চয়েস আপ টু you. আর তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো রাজবাড়িটা কত বড়, বাপরে। এটা অর্ধেক, ওই দিকটা অর্ধেক। আমি আর মার মার খুব ইচ্ছা এইখান দিয়ে ভিডিওটা করে, এইখান দিয়ে একদম গ্রিন, দেখ কত সুন্দর আমরা হেঁটে যাচ্ছি। এখান দিয়ে আমি আর মা হেঁটে যাচ্ছি।
তো coachbehar rajbari দেখে এখন যাচ্ছে হচ্ছে মদন বিহারী মন্দির। আর এই যে সেই মন্দিরটা, সেদিনকে ইতুলক্ষ্মী পুজো কিংবা কিছু একটা ছিল পার্বণ, ওই কারণে প্রচণ্ড ভিড় ছিল।
এটা হচ্ছে মদন মোহন মন্দির রাজবাড়ি।
তো এই মন্দিরটাও খুব স্নিগ্ধ মায়ের মন্দির বলতে পারো। মানে আর এখানে চারিদিকে মানে এটা ছিল রাজাদের একটা প্রাচীন মন্দির।
হুম,
আর এই যে হাঁস সুন্দর, আরও অনেক কিছু আছে ওখানে দেখলাম, মানে পুকুর টুকুর ছোটোখাটো এইরকম আছে।
হ্যাঁ, ঘরের মতো।
আর এই হাঁসগুলো না খুব ভালো লাগছিলো দেখতে, বেশ খেলা করছিল।
আরে ঘাস ফাঁস গুলো এগুলো রাখে না।
আর এইটা ছিল হচ্ছে মন্দিরের সামনের ঘাটটা।
এটা হচ্ছে রাজার দিঘি, ঠিক মন্দির এই দিকটা এইরকম এই সাইড।
এখানে সবাই মানে জল পাটা ধোয় বলতে পারো, মানে ফ্রেশ হওয়ার জন্য, বা স্নানও করে অনেকে করতে পারো। আরও ছিল রাজাদের কিছু প্রাইভেট দিঘি, এইগুলো ছিল রাজাদের সব প্রাইভেট দিঘি, যেগুলো ওই সামনের রাস্তাটাতেই পড়বে।
কোনটাতে? এইটাতে? ওইটাই। ও আচ্ছা আচ্ছা, এইটা রাজার দিঘি আরেকটা।
তো এইগুলো দেখে দেখতে দেখতে তারপরেই আমাদের কোচবিহার ট্যুরটা মানে এখানেই শেষ করব।
হ্যাঁ, তো কোচবিহার ঘোরা শেষ, এখন যাচ্ছে হচ্ছে জলদাপাড়া।
কালকে কালকে যাওয়ার সময় নেওয়া যায়।
আজকে আমাদের হোমস্টে, কি সুন্দর দেখো চারিদিকে জঙ্গলের মাঝে এটা ট্রি হাউস, এগুলো সব ট্রি হাউস। আজ আমরা ট্রি হাউসে থাকবো। তো এখন আসলাম হচ্ছে আমরা জলদাপাড়া। তো জলদাপাড়া আমরা ট্রি হাউস বুক করেছিলাম। এটা আজকে আমাদের একটা নতুন এক্সপিরিয়েন্স হবে বলতে পারো, খুবই ভালো। আর এইখান এই দিকটা হচ্ছে, এই দিকটা নদী আছে শিশিমারা, এটাই নাকি একমাত্র ডুয়ার্সে যেটাতে জল থাকে। তো ট্রি হাউস কেমন হয় তোমাদের আমি পরে ভেতরটা দেখাবো। দেখো আজ আমাদের থাকা হচ্ছে ট্রি হাউস।
তো পরের পার্টে আমি সমস্ত ডিটেলস দেবো ট্রি হাউসে, তো যারা মেসেজ করে।
তুমি।